আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই জানেন যে ইতিমধ্যে আমাদের প্রাইমারি স্কুলের বেশিরভাগ স্কুলে হচ্ছে পরীক্ষা শেষ হয়ে গেছে, যার কারণে আপনাদের সবারই একটা কমন প্রশ্ন হচ্ছে যে স্যার এখন তো স্টুডেন্ট খুবই কম আসতেছে, তারপরে স্টুডেন্টরা থাকতে চাচ্ছে না, তাহলে এক্ষেত্রে আমরা কি করতে পারি? যেহেতু সার্কুলার অনুযায়ী আমরা উনিশ তারিখ পর্যন্ত আমাদের কেন্দ্র পরিচালনা করব, কিন্তু এই যে কেন্দ্র শেষ করার আগ পর্যন্ত আমরা যে কাজগুলো করতে পারি আজকে আমি সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এগুলো হচ্ছে মূলত সেবিকা করবে এবং আপনারা হচ্ছে এটা সেবিকাদেরকে বলে দিবেন এবং তাদেরকে এই বিষয়ে গাইড করবেন। তো আমাদের এখন দেখা যায় যে পরীক্ষা শেষ হওয়ার পরে কিন্তু শিক্ষার্থীদের আর বই নিয়ে পড়তে ভালো লাগে না, তাদের স্কুলে যেতে ভালো লাগে না। এই জন্য আমরা এই সময়ে যে কাজটা করব সেটা হচ্ছে তাদেরকে একাডেমিক বইয়ের বাইরে তাদেরকে তাদের সাথে এমন কিছু কাজ করব, তাদের সাথে এমন বিষয় নিয়ে আলোচনা করব যেন তাদের নিজেদের ভিতরে কেন্দ্রে আসতে ভালো লাগবে এবং তারা আপনার হচ্ছে অনুপস্থিত থাকবে না। সেজন্য আমরা কি করতে পারি, আমরা এই সময়টাতে সেবিকা যে কাজটা করবে সেটা হচ্ছে যেই শিক্ষার্থীগুলো নাচে পারদর্শী তাদেরকে নাচ শেখাইতে পারে, তাদের দিয়ে নাচের অনুশীলন করাইতে পারে। তারপরে যেই শিক্ষার্থীরা আপনার হচ্ছে গান বা গজলে পারদর্শী, ভালো গান গাইতে পারে, গজল গাইতে পারে, তাদেরকে দিয়ে ওই গান আর গজলটাকে হচ্ছে আপনার অনুশীলন করাইতে হবে। এরপরে যারা ছবি আঁকায় পারদর্শী তাদেরকে ছবি আঁকা শেখাইতে পারে, তাদেরকে দিয়ে ওইটার অনুশীলন করাইতে পারে। এরপরে আমরা সাধারণ জ্ঞান শেখাইতে পারি। সাধারণ জ্ঞানের ভিতরে কিন্তু অনেক বিষয় আছে, এটাকে নির্দিষ্ট করে লেখার সুযোগ নেই। তারপরেও আমরা যে বিষয়টা এখানে আলোচনা করব সেটা বিশেষ করে হচ্ছে বাংলাদেশ বিষয়ে আমরা সাধারণ জ্ঞানটা শেখাইতে পারি। তারপরে বিশ্ব সম্পর্কে সাধারণ জ্ঞান শেখাইতে পারি। এর ভিতরে হচ্ছে দেশের নাম, মুদ্রার নাম, রাজধানীর নাম, এটসেট্রা আরও অনেক বিষয়গুলো আছে এখানে, যেগুলো সেবিকা নিজে এটা পারদর্শী হয়ে এটা শিক্ষার্থীদেরকে শেখাইতে পারে। এরপরে আপনার সাত দিনের নাম, তারপরে বারো মাসের নাম, ঋতুর নাম, এই বিষয়গুলো কিন্তু বাংলা এবং ইংরেজিতে দুইভাবেই কিন্তু শেখাইতে পারি। এরপরে মনে করেন পাঁচটা করে ফল, ফুল, পশু, পাখি, মাছের নাম শেখানোর যে বিষয়টা, এটাও শেখাইতে পারে। তারপরে আপনার হচ্ছে জাতীয় যে বিষয়গুলো আছে, যেমন জাতীয় ফল, ফুল, পশু, পাখি, মাছ। এরপরে জাতীয় বিভিন্ন দিবস আছে, যেমন স্বাধীনতা দিবস, বিজয় দিবস, একুশে ফেব্রুয়ারি, তারপরে বাংলাদেশের বিভিন্ন ঐতিহাসিক স্থান সম্পর্কে জানাইতে পারে, আমাদের যে ইতিহাস আছে এই ইতিহাস সম্পর্কে জানাইতে পারে। তারপরে আরও যে বিষয়টা জানাইতে পারে, ধর্মীয় বিষয়ে বেসিক যে জ্ঞান, প্রাথমিক যে জ্ঞান বাচ্চার যেহেতু তারা প্রাইমারিতে পড়াশোনা করতেছে, এই বয়সে তাদের যেটা শেখা দরকার বা যেটা তাদের এই বয়সে শেখা উচিত বলে আপনাদের মনে হয় সেটা শেখাইতে পারে। এরপরে আপনার হচ্ছে নৈতিক শিক্ষা। নৈতিক শিক্ষার ভিতরে সে যেন সৎ থাকে, বড়দের সম্মান করে, ছোটদের স্নেহ করে, এই ধরনের যে নৈতিক শিক্ষাটা আছে এই বিষয় আমরা শেখাইতে পারি। এরপরে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা, পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু আমাদের গ্রামের ক্ষেত্রে এই বিষয়টা অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ গ্রামে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতার ব্যাপারে এত বেশি গুরুত্ব দেওয়া হয় না যতটা আপনার শহরে দেওয়া হয়। এই জন্য আমাদের বাচ্চাদেরকে আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে সচেতন করব। সেক্ষেত্রে কি করতে পারি, সেবিকা তার নিজের শিক্ষার্থীদেরকে নিয়ে তার কেন্দ্র পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে, তার আশেপাশের পরিবেশ পরিচ্ছন্ন পরিষ্কার পরিচ্ছন্ন করতে পারে। তারপরে এই সম্পর্কে তাকে ধারণা দেওয়া, যেন সে এই বিষয়টা জানতে পারে, সে তার নিজের ঘর থেকে শুরু করে বাড়ির আঙ্গিনা, নিজের আশেপাশের পরিবেশ যেন সে পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তারপরে প্রতিদিন সকালে উঠে দাঁত ব্রাশ করা, রাত্রে ঘুমাতে যাওয়ার আগে দাঁত ব্রাশ করা, খাবারের আগে হাত ধুয়ে খাবার খাওয়া ইত্যাদি যেই পরিষ্কার পরিচ্ছন্নতার সামগ্রিক বিষয় আছে, এই বিষয়টা কিন্তু তারা শেখাইতে পারে। এরপরে আমাদের যে বিষয়টা সবচেয়ে গাফিলতি দেখা যায় যে আমাদের শিক্ষার্থীরা নিজেদের পরিচয় বলতে পারে না, ঠিকানা বলতে পারে না। এখানে পরিচয় বলার ক্ষেত্রে যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে নিজের নাম, বাবার নাম, মায়ের নাম, গ্রামের নাম, থানা বা উপজেলা, জেলা, বিভাগ, দেশের নাম, দেশের রাজধানীর নাম ইত্যাদি যে বিষয়গুলো আছে পরিচয় বলা বা ঠিকানা বলার ক্ষেত্রে এই বিষয়গুলোকে আমাদের মাথায় রাখতে হবে। এরপরে আমাদের শিশু থেকে টু পর্যন্ত যেই কেন্দ্রগুলো চলে, নন পাইলটিং বলি আমরা, সেটার বাচ্চারা শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নাম কিন্তু জানে না। এরা বাংলায় নাম জানলে অনেক সময় দেখা যায় যে ইংরেজিতে তারা কোন অঙ্গ প্রত্যঙ্গর ইংলিশ কি সেটা কিন্তু তারা বলতে পারে না। এই জন্য এই বিষয়টা তারা বাংলা পারলেও বাংলার সাথে সাথে যেন ইংলিশটাও শিখতে পারে সেই বিষয়টা নজর দিতে হবে। এরপরে আমরা আরেকটা কাজ করতে পারি, আমরা এখন এই পরীক্ষার পরবর্তী সময়ে যে আমাকে সবসময় ক্লাসের ভিতরে কেন্দ্রের ভিতরে রেখেই তাকে যে বইয়ের বিষয়টা পড়াতে হবে, not necessary, সবসময় এটা দরকার নেই। যেহেতু এখন পরীক্ষা শেষ, তাদেরকে নিয়ে এসে কেন্দ্রের বাইরে খেলাধুলা করতে পারে, তাদেরকে নিয়ে তার আশেপাশের পরিবেশের বিভিন্ন গাছগাছালি সম্পর্কে ধারণা দিতে পারে, কেন্দ্র থেকে বাইরে নিয়ে যে একসাথে দলগতভাবে তাদেরকে খেলা খেলা করাইতে পারে, তাদেরকে বিভিন্ন জিনিসের নাম শেখাইতে পারে, পরিষ্কার পরিচ্ছন্নতা সম্পর্কে যে বিভিন্ন ইয়েটা কেন্দ্রের বাইরে নিয়ে এটা করতে পারে। তাহলে তারা কিন্তু ওই যে কেন্দ্রের ভিতরে আবদ্ধ থাকার যে একটা প্রবণতা এটা থাকবে না। তাদের বাইরে যেয়ে যখন তারা খেলাধুলা করবে, আপনারা আরও একটা কাজ করতে পারেন, খেলাধুলার মাধ্যমেও কিন্তু অনেক সময় আমরা বিভিন্ন শব্দের অর্থ শেখাইতে পারি, সেটা ইংলিশে হইতে পারে, বাংলায় হইতে পারে। আবার আমরা কিন্তু এই বিষয়টাকে গণিতের ক্ষেত্রে খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। আমরা যদি খেলার মাধ্যমে শিক্ষার্থীদেরকে, আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে যদি আমরা গণিত শেখাইতে পারি, এটা কিন্তু তাদের জন্য অনেক বেশি কার্যকর হবে এবং উপকারী হবে।
তাদের গণিত শেখাটা অনেক বেশি সহজ হয়ে যাবে, তাদের শিখতেও ভালো লাগবে এবং তারা কেন্দ্রে দেখবেন তারা অনুপস্থিত থাকবে না। এরপরে আমরা যে বিষয়টা করতে পারি, দেখা যাচ্ছে যে থ্রি ফোর ফাইভে যে বাচ্চারা আছে তাদেরকে